ইব্রাহিম আলাইহিস সালাম দুপুরে মেহমান নিয়ে আসছেন, ওনার অভ্যাস ছিল মেহমান ছাড়া খাইতেন না। যখন প্লেটে বসছে তো পরিচয় নিতে যেয়ে বাহির হয়ে আসছে সূর্যের পূজারী। তো বলছে, আমার খাওয়া তুমি খাও তো খাও কি করে, আমি তো খলিল, তুমি সূর্যের পূজারী, আমার আল্লাহকেই চিনো না। হ্যাঁ, এ সমচীন না, তুমি আমার খাওয়া খাও। উঠায়া দিছে। ঘরের থেকে বাহির হয়ে মনে হয় একটু দূরেই গেছে। তো আল্লাহ চিৎকার দিয়া বলছে, খলিল, 250 বছর তিন বেলা খাওয়াইতেছি, নাস্তা দুপুর রাত্র, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন। বন্ধু হইলেন তো হইলেন কি কইরা, বানাইছি তো আমি, 250 বছর তো তিন বেলা খাওয়াই, আপনি এক বেলা খাওয়াইলেন না। বা শুনতে দেরি, উঠা পিছে দৌড়াইছেন, যে ধরছে চল ভাই খাইতে। বলছে, শোনো, আমি এরকম নির্লজ্জ না যে তুমি উঠাইয়া দিছ আবার ডাকবে আর প্লেটে যেয়ে বসা পড়বো। আরেকটা কথা শোনো, এটাও আমি জানি তুমি আমার পিছনে দৌড়ানোর পাত্র না। বলো ঘটছে কি, কেন আমার পিছে দৌড়ে আসলে? তো পানি ছেড়া দিয়া বলছে, মালিক পাঠাইছে, তোর কথা সত্য, আমি তোর পিছে ছুটার ব্যক্তি না। মালিক বলছে, বন্ধু, 250 বছর তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলেন না। বলছে, মালিক না পাঠাইলে আসতাম না। বলছে, কোন মালিক? বলে, আল্লাযী খালাকাকা মিন মাইন মাহিন, তোকে যে এক ফোঁটা পানির থেকে তৈরি করছে ওই মালিক। বলছে, সত্য? বলছে, নাইলে দৌড়ে আসলাম তো আসলাম কেন? আগে হাত বাড়া, ওই মালিকের হয়া নেই, পরে প্লেটে যাব। আল্লাহকে রাজি করা বড় সহজ। এটা হাদিসের কাহিনী দিলাম, দ্বিতীয়টাও শুনেন। 200 বৎসর মূর্তির সামনে বসা বসা সনম সনম করতেছে, ভুলে মূর্তির সামনে বসা অবস্থায় বলে ফেলছে সামাদ। বলতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন নাই। সমগ্র জগৎ কাঁপায়া জবাব দিছেন, লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি উপস্থিত। সব সৃষ্টি হাক্কা বাক্কা খায়া গেছে। এখনো তো মূর্তির সামনে বসা, ভুলে না ডাকলো সামাদ। আল্লাহ জবাব দিছে, 200 বৎসর অপেক্ষা করতেছিলাম, আমাকে ভুলে হইল একবার ডাকুক, একবার ডাকুক। দ্বিতীয় জবাব দিছেন, ও সাড়া দেয় না 200 বৎসর ধরে, আমিও যদি না দেই ওর আর আমার পার্থক্যটা থাকবে কোথায়? আল্লাহ মিন মুস্তাগফির ফা আকফির আলা, কিন্তু কে আছো মাপ চাও আমি মাপ করব। কিন্তু আমি একটু অন্যভাবে বলি, আল্লাহ মনে হয় যেমন এরকমই বলেন যে দুনিয়াওয়ালারা শাস্তি দেওয়ার জন্য তালাশ করে, আমি মাপ করার জন্য আহ্বান করি।
দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায়, এই দুটা শব্দ যেন এটাই বুঝাইতে চায়। আল্লাহ যেন বলতে চান যে দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায়, আমি মাফ করা মজা পাই। দুনিয়াওয়ালাদের শাস্তি দেওয়া অভ্যাস, আমার মাফ করা অভ্যাস। দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া ভালো ভালো লাগে, আমার মাফ করতে ভালো লাগে। বিদায় এই পর্বটা শোনার ছিল না, এই পর্বটা ছিল চাওয়ার পর্ব ছিল যে এই মুহূর্তে যখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যাবে, যদিও যারা আমরা সামনে বসে আছি বা যতদূর আমার আওয়াজ যাইতেছে, ঘরের অন্তরাল থেকে নিয়ে বাহির পর্যন্ত একজনও মনে হয় পাওয়া যাবে না। না এই সময়টা আমরা কাউন্ট করছি, হিসাব করি, না কোনোদিন হাত উঠাই এই কথা বলি যে মালিক, শুনছি দুনিয়াওয়ালারা নাকি শাস্তির জন্য তালাশ করে, শাস্তি দেওয়ার জন্য তালাশ করে আসামিকে, তুমি নাকি মাফ করার জন্য তালাশ করো, বিদায় হাত উঠাইলাম। এতটুক শব্দ মনে হয় আমরা এইখানের কেউ কোনোদিন বলি নাই। কি রাগ হয়ে গেলেন? বলছি কেউ হাত উঠাইতে পারবেন যে আমি বলি? আসলে এই সময়টা ছিল চাওয়ার, শোনার না। আর সত্য এটাই, আল্লাহ যদি সঙ্গে না হইল, রাজি না হইল, এই ছোট্ট জীবনটা কেটে যাবে, এটাকে ধরে রাখা যাবে না। কেননা টেকনোলজি যতই উন্নতি করুক, মানুষের জীবনের গতি ধরে রাখার মতো মেশিন এখনো টেকনোলজি আলাদের মাথায় আসে নাই, আর কেয়ামত পর্যন্ত আসবে না। এই ছোট্ট জীবনটাকে ধরে রাখা যাবে না। মানি আমি টেকনোলজি আসছে, পাওয়ার ব্যাংকে বিদ্যুৎকে ধরে রাখা যায়, পরক্ষণে বিদ্যুৎ না থাকলেও মোবাইল চার্জ দেওয়া যায়, এটা আমি মানি। কিন্তু এই ছোট্ট জীবনটাকে পাওয়ার ব্যাংকে ভরার মতো কোনো পাওয়ার ব্যাংক এখনো আসে নাই, আর কোনো দিন আসবে না। এটাকে ধরে রাখা যাবে না। এই ছোট্ট জীবনটা কেটে যাবে, এটাকে ধরে রাখার কোনো রাস্তা নাই। কিন্তু হ্যাঁ, দুনিয়াতে কেটে যাবে, কিন্তু এই ছোট্ট জীবনটা যেদিন পরিসমাপ্তি ঘটবে, আল্লাহ পাওয়া ছাড়া এক সেকেন্ডও কাটবে না।
এটাই সত্য, এক সেকেন্ডও কাটবে না। বরং এটা বললেও সত্য হবে যে আল্লাহ পায় নাই, যার তাল্লুক আল্লাহর সাথে হয় নাই, তার দুনিয়ার জীবনটা ভালো কাটে না, সুখে কাটে না, শান্তিতে কাটে না। কাটে, কাটা তো দূরের কথা, ঘুমও আসে না, ট্যাবলেট খায়া ঘুম পড়তে হয়, ঘুমাইতে হয়। আর যারা আল্লাহ পাইছে ওরা বিছনায় যাইতে দেরি, ঘুম আসতে দেরি হয় না। কিন্তু ওরা ঘুমায় না, ওটারও একটা কারণ আছে। কেন ওরা যখন বিছনার কাছে যায় তো বিছনা কানে কানে বলে, কিভাবে ঘুমাবি, মালিক তো ঘুমায় না, তুই ঘুমাবি তো ঘুমাবি কি করে? কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ানামু, মালিক ঘুমায় না, তুই কি করে ঘুমাবি? তখন এপাশ ওপাশ হয় দুই চারবার, পরে মসল্লা বিছায় আর চোখের পানি ঝড়ায় আর কানতে থাকে আর বলতে থাকে, কিসি কো সোনে মে মুঝে মজা আতা হ্যায় তেরে আগে রোনে মে। কেউ তো ঘুমায়া মজা পায়, আমি কান্নায় মজা পাই। এই বইলা রাত্র কাটায় দেয়। বিদায় কথা লম্বা হবে না, শর্টই হবে। এটা ছিল চাওয়ার সময়, শোনার সময় না, আল্লাহকে পক্ষে নেওয়ার সময়। এই জন্য ফাজাইলে আমলও আছে, মানুষ রাত্র তিন ভাগে কাটায়। ছোট্ট একটা কাহিনী আছে মনে হয়, ছোট্ট কিছু কথা আছে ওইখানে লেখা। আসলে এটা চাওয়ার সময় ছিল, বয়ান শোনার সময় না। কেন আল্লাহ পাওয়া ছাড়াই ছোট্ট জীবনটা কেটে যাবে, দুনিয়া কেটে যাবে, কিন্তু মরার পরে এক সেকেন্ডও আল্লাহ পাওয়া ছাড়া কাটবে না। এই জন্য আমাদের এই ছোট্ট জীবনটার উদ্দেশ্যই এটা, উদ্দেশ্যই এটা। যুবকের যৌবনের উদ্দেশ্য আল্লাহ সঙ্গে নেওয়ার জন্য। যদি এই উদ্দেশ্য না হইতো তাহলে যৌবনের এত দাম আল্লাহ দিতেন না। যৌবনের চেয়ে দাম আল্লাহ দিছেন, দুনিয়ার কেউ দিতে পারবে না। নাহলে এই হাদিস কোনোদিন আসতো না, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবন আল্লাহকে দিছে, আল্লাহ আরশের নিচে ওকে সুপার ডিলাক্স গ্যালারিতে জায়গা দিবে। এই হাদিস কোনোদিন আসতো না।
এই হাদিস কোনোদিন আসতো না। যুবক যখন হাঁটে রাস্তায়, যুবক যখন সেজদায় যায়, তো আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি। যৌবনও আল্লাহ পাওয়ার জন্য। আমাদের এই ছোট্ট জীবনটার প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, সকাল বলেন, দুপুর বলেন, বিকাল বলেন আর সন্ধ্যা বলেন, রাত্র বলেন আর গভীর রাত্র বলেন, শুধু সময় না, আমাদের দোকান বলেন আর পাট বলেন, ক্ষেত বলেন আর খামার বলেন, অফিস বলেন আর আদালত বলেন, হাট বলেন আর বাজার বলেন, রোড বলেন আর ঘাট বলেন, মেল বলেন আর ফ্যাক্টরি বলেন, আমাদের বাড়ি বলেন আর ঘর বলেন, শুধু এইখানেই শেষ না, আমাদের যতগুলা সম্পর্ক আছে, রিলেশনশিপ, এই সব কিছু দিছেন আল্লাহ, আল্লাহ পাওয়ার জন্য। আল্লাহ এক একটার আলাদা আলাদা ফজিলত দেখানো যায়, নাহলে প্রত্যেকটার আলাদা ফজিলত হইতো না। এই মাঠের সামনে যেই বেটা চা বিক্রি করতেছে, চা, ও ছোট একজন ব্যবসায়ী, ও যদি আল্লাহকে পাইল তাহলে ওই হাদিস মতে কেয়ামতের দিন নবীর কাঁধে কাঁধ লাগায়া উঠবে। আর তাজেরু সাদুকুল আমিন ইয়াহশুরুমা নবিকিন, এই হাদিস কোনোদিন আসতো না। বিধায় আমাদের সবাইকে যতই সম্পর্ক হোক, সম্পর্কগুলো আল্লাহ পাওয়ার জন্য। নাহলে আল্লাহ রসুল কোনোদিন বলতেন না মেয়েকে সুশিক্ষা দাও, দিনদার বানাও, দিনদার পাত্রে উঠাইতে দেরি, তোমাকে জান্নাত লেখা দিতে দেরি করব না। এই কথা কোনোদিন আসতো না। সাহাবা জিজ্ঞেস করছে, মেয়ে না থাকলে কি করব? তো বলছে বোন আছে? বলে আছে। বলে ওকেও দিনদার বানাও, দিনদার পাত্রে উঠায় দাও, তোমাকেও জান্নাত দেওয়া হবে। সমস্ত সম্পর্কগুলো, এমনকি প্রতিবেশীর সম্পর্ক আল্লাহকে পাওয়ার জন্য। নাইলে আল্লাহ রসুল এই হাদিস বলতেন না। প্রতিবেশী সম্পর্কে আমাকে এতটুকু বলা হয়েছে যে আমি ভয় পাইতেছিলাম প্রতিবেশী তো উত্তরসূরি হইতে চলছে কিনা, প্রতিবেশী উত্তরসূরি হয়ে যায় কিনা। এত ফজিলত আল্লাহ রসুল প্রতিবেশীর বলতেন না। মোটা কথা এটাই, এই ছোট্ট জীবনটা এর যেই পজিশনই হোক না কেন, যেই ক্ষেত্রেই আমি থাকি না কেন, আমার সাথে যত সম্পর্কই দুনিয়াতে থাকুক না কেন, সব আল্লাহ পাওয়ার জন্য। সন্তানকে মা বাবা দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, মা বাবাকে সন্তান দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, দোকানদারকে দোকান দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য। যদিও উল্টা, পাইতে দেরি হারাইতে দেরি হয় না, নাইলে আল্লাহ এই অভিযোগ কোনোদিন করতেন না। আল্লাহ অভিযোগ করেন না, কিন্তু কেন যে এখানে করলেন এটাও বুঝি না। নাইলে এই হাদিসে কুদসি কোনোদিন আসতো না, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যে আমার থেকে বিমুখ হয় আমি বড় কাছের থেকে আইসা ডাকি, কাছের থেকে আইসা ডাকি, ওকে স্মরণ করাই আমি। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ ওকে স্মরণ করায়। আমা কুনতা মা আম্মা হিনা, তুই একটা পানির ফোঁটা ছিলি না? হায় হায়, ছোটবেলা আমরা ম্যাজিক দেখতে যেতাম। ম্যাজিক চিনেন? ম্যাজিক চিনেন? ম্যাজিক চিনেন না মনে হয়, ঠিক না? চিনেন? হ্যাঁ, বিভিন্ন জায়গায় ওষুধ বেচার আগে যে ম্যাজিক দেখায় না, খেলা দেখায় ম্যাজিক, হ্যাঁ, তাসের পাতা 6টা ফোঁটা দেখা যায়, একটু পরে ঘুরে কয় এই দেখ ফোঁটা একটাও নাই, এটার নাম ম্যাজিক। আল্লাহ বলে মানুষ তুইলি সবচেয়ে বড় ম্যাজিক, আমি হলাম ম্যাজিশিয়ান, এক ফোঁটা পানির মতো, পানির ভিতরে তোর মতো একটা ম্যাজিক আমি দাঁড় করাইছি। আজকে সব দেওয়ার পরে তুই হারাইলি তো হারাইলি কি করে? এই জন্যই কোনো ক্ষেত্রে আল্লাহ বলে আমা কুনতা মা আম্মা হিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না, আমি ম্যাজিক শুরু করছি। ফামান জালাকা দামা, তোকে রক্তকে বানাইলো। ওমান জালাকা মুদগা, রক্তপিণ্ডকে বানাইলো। ওমান জালাকা ইদামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো। ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দর করে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? যেই গোশতের আবরণ দেখা আর চামড়া দেখা কত মানুষই তো এই পর্যন্ত আত্মহত্যা করলো। মনে হয় বোঝেন নাই, ঠিক না? বুড়ারা বুঝবেন কোত্থেকে, বিয়েই তো করেন নাই, কোত্থেকে বুঝবেন? চামড়ার আর গোশতের আবরণ দেখে আত্মহত্যা করছে না করে নাই? হ্যাঁ, যুবকও বিষের বোতল ডক ডক করে গিলা ফেলছে, আবার মেয়েও পাওয়া যাবে নিজের ওড়না গলায় লাগায় ঝুলে গেছে। তারপরে আল্লাহ বলতেছে আমা কুন্তা সাগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোরে বড় করলো কে? বড় হইতে দেরি, তুই হারাইতে দেরি হইলি না। আমা কুন্তা যাইফা ফামান কাওয়াকা, তুই দুর্বল ছিলি, তুই দুর্বল ছিলি, তোকে সুঠামত্ব দিতে দেরি, যুবক সুঠামত্ব পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না, ওর পাবই ভিন্ন, ঠিক না? সত্য তো? আরে আমার কথা বোঝেন না? যুবক যৌবন পাইতে দেরি, হারাইতে দেরি করে না।
তারপরে আল্লাহ জিজ্ঞাসা, আমা কুনতা জাহিলা ফামান আল্লামাক। শিক্ষিত ব্যক্তিগুলা শিক্ষা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। একদিনও ভাবে না আমাকে শিক্ষা দিল তো দিল কে, একদিনও ভাবে না। শিক্ষা পাই হারায়া যায়, বলতে থাকে এডুকেটেড আমি। বরিশালের মতো নাক রাগ হয় না, মুই কি কম বুঝি, মোরে বুঝাই তৈবে। আল্লাহ বলে শিক্ষা দিতে দেরি, তুই হারাইতে দেরি করলি না, হারাইতে দেরি হলো না, তুই হারায়া গেলি। আমা কুন্তা মিসকিনা, তুই তো অসহায় ছিলি, নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণ করতে দেরি, তুই আমাকে ভুলতে দেরি করলি না। হায় হায় হায়। যদিও আল্লাহ অভিযোগ করতেছে সবাই আমরা হারায় গেছি, অথচ সমস্ত সম্পর্ক, সমস্ত অবস্থান সব কিছু দিছিলেন আল্লাহকে পাওয়ার জন্য। আবারও বলি, আল্লাহ পাওয়া ছাড়া দুনিয়া কেটা যাবে, কসম খোদার মৃত্যুর পরে কাটবে না, বরং দুনিয়াটাও কেটা যাবে। আল্লাহ পাওয়া ছাড়া দুনিয়ার মজাও পাওয়া যাবে না। আল্লাহ পাওয়া গেলে দুনিয়ার মজাও পাওয়া যাবে, আল্লাহ পাওয়া ব্যতীত দুনিয়ার মজা পাওয়া যাবে না। দুনিয়ার মজা ওরাই পায় যারা আল্লাহ পাইছে, সম্পর্কের মজা ওরাই পায়। আছে আমাদের সমাজে এখনো আছে কিছু সন্তান আছে যারা মা বাবাকে ঘুম পড়ায় ঘুম পড়ে, আবার কিছু সন্তান আছে মা বাবার লেগে চোখ গরম করে ঘুম পড়ে। আছে, দোনোটাই আছে না নাই? আছে, দোনোটাই আছে। কিছু সন্তান আছে, এখনো আছে। কিছু সন্তান আছে বাবা বাবার কবরও চিনে না, 2020 দেখায় দিছে, মা বাবার কবর চিনে না কোনটা। আবার কিছু সন্তান 2020ও ছিল, আছে, এখনো আছে, যারা করুণাযুক্ত মা বাবাকে নিজে গোসল দিছে, নিজে জানাজা পড়াইছে, নিজের হাতে কবরে ঢুক রাখছে। দুনিয়া বলছে করুণায় মারা গেছে, থো মারছে করুণা বড় না মা বড়। তুই বুঝবি কি মা, তুই করুণা বুঝছিস, বসা থাক। যদি মাকে গোসল দিতে যায়, জানাজা পড়তে যায়, নিজের হাতে রাখতে যায়, জান যায়, তাহলে সৌভাগ্য মনে করব। আছে, দুটোটাই নেটে আছে, চাইপা দেখেন।
এই জন্য লম্বা করে কোনো লাভ নাই। আমার পরেও হয়তো কেউ আসবে, আপনাদেরকে শোনাবে। ছোট্ট জীবনটা, ছোট্ট অস্তিত্বটা, কসম খোদার, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য। আমার বিবেক বুঝুক আর না বুঝুক, হইতে পারে, হইতে পারে, নাও বুঝতে পারে। এটারও আমার কাছে একটা যুক্তি আছে। সব মোবাইলে সব প্রোগ্রাম থাকে না, সব মোবাইল সব প্রোগ্রাম সাপোর্ট করে না, সব মোবাইল দিয়া সব কিছু লোড করা যায় না। এটাও একটা মোবাইলের মতনই আমি মনে করি। বিদায় আপনি নাও বুঝতে পারেন, আমার কথা দিলে নাও লাগতে পারে। আমি আমার মনকে সান্ত্বনা দিব, আপনি নাও বুঝলে সান্ত্বনা দিব এই লজিক দিয়া, এই যুক্তি দিয়া যে আপনার মোবাইলটা সব কিছু সাপোর্ট করে না, এটাই বুঝলাম আমি। এই জন্য মেরে দোস্ত, কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে। আসেন, প্রথমেই বলছিলাম এই পর্বটা ছিল চাওয়ার। রাত্র যখন গভীর হয় তো আল্লাহর সাথে লাগাও লাগানো, আল্লাহকে রাজি করা। আমাদের মালিক বড় সহজে রাজি হয়ে যায়। আমি এটা বলবো না যে গুনাহ হবে না, না গুনাহ হবে, গুনাহ হবে আমি মানি, কিন্তু রাত যখন আসবে তো দিনের গুনাহ আর রাত্রে থাকবে না। আবার যখন দিন হবে তো রাত্রের গুনাহ দিনে থাকবে না। না থাকার জন্যই আল্লাহ এই কথা বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। রাত্রে হাত প্রসারিত করেন, দিনের নাফরমান যেন তওবা করে নেয়, তওবা। আবার দিনে প্রসারিত করেন, হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারা রাত্রের নাফরমান যেন সূর্য উঠার সাথে সাথে মাপ চায় নেয়।